চলে এলাম বন্ধুরা তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে। দিনটা ছিল লোকনাথ বাবার পুজোর দিন, তাই আগের দিন কি করেছি, পুজোর দিনটা কি করেছি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। এই দিনটা হলো আগের দিন, সেটা হলো বাবা লোকনাথের জন্য একটা মাথার মুকুট আনতে গেছিলাম। অনেক দোকান ঘুরেছি, বিশ্বাস করো মনের মতন একটুও পাইনি। তবে শেষমেশ একটা দোকানে প্রত্যেক কটা মুকুটই পেয়েছিলাম মনের মতন। তাই ভাবছিলাম কোনটা নেব আর কোনটা নেব না, কিন্তু আমাদের লোকনাথ বাবা তো খুব একটা বড় না, ছোট, এই মুকুটগুলো অনেক বড়, তা কোনো রকম একটা ছোট দেখে নিয়ে নিলাম। আর এই দিনটা হলো সেই দিনে যেই দিন পুজোর দিন, সকালবেলা উঠেই পায়েস রান্নার জন্য পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। আর সকালবেলায় গিয়ে না যেই মুকুটটা আগের দিন কিনে এনেছিলাম সেটা একটু গিয়ে শোধন করিয়ে নিয়ে এসেছিলাম মন্দির দিয়ে। আর এইদিকে দেখো রায়ান মানে এর আগের বার ছোটো ছিল, এবছর মানে দায়িত্ব নিয়ে সব ওই করবে এরকম একটা ব্যাপার। মাথায় করে লোকনাথকে নিয়ে এসছে, স্নান করাবো, মোছাবো, মানে আমাকে কিছু করতেই দেবে না, সব ওই করবে। আর বাবা লোকনাথের জন্য যেটুকু যা আয়োজন করেছিলাম, একটু পোলাও করেছিলাম, একটু আলুর দম করেছিলাম, আর 5 রকম ভাজা, পায়েস, চাটনি, এই সবই করেছিলাম, যেটা প্রত্যেক বছর দিই ওনার পছন্দ মতন আর কি খাবার। তা এই করেছি। এবার তারপর বাবাকে নিয়ে এসে এই যে দেখো একটু ঘি মধু মাখিয়ে এবার একটু স্নান করাবো, তা সেটা মাখিয়ে নিয়েছি। আর ওদিকে রায়ান বসে বসে ভাবছে কতক্ষণ ওই সব করবে। আর এই যে দেখো বাবা লোকনাথটা দেখো পরিষ্কার পরপর, আমাদের বাবা লোকনাথটা সবসময় এরকম চকচকই করে। হ্যাঁ, যেই আসে সেই বলে যে এত সুন্দর চকচক করছে। আর আজকে দেখো স্নান করানোর পর আরও সুন্দর যেন চকচক চকচক করছে। আর এইভাবে আমি স্নান করাবো কি, রায়ান তো আমাকে করাতেই দেবে না, দাও আমি করছি, দাও আমি করছি। এই ক বছর ছোট ছিল, এখনও বড় হয়েছে তো কোনো কাজ করতেই দিচ্ছে না, দাও আমি করছি বলে ওই স্নান করালো, আমিও ধরে স্নান করালাম। তারপর ওনাকে একটু পরিষ্কার করলাম। আর প্রত্যেক বছর এই পুজোর দিনটা না সত্যি মনটা খুব ভালো লেগে যায়, কারণ সারা বছর সেরকম কিছু না করতে পারলেও এই দিনটাতে বাবার জন্য বাবাকে একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আয়োজন করে দিতে বেশ মনটা ভালোই লাগে। যারা যারা পুজো করো তারা জানো। আর এদিকে রায়ানই কিন্তু পুছে দিল, সব গা পরিষ্কার করে দিল। আর এদিকে মায়ের সাথে আমার একটু তর্ক বিতর্ক হচ্ছিল। আমি যতবার বাবাকে জামাটা পরাচ্ছিলাম ততবার মা বলছে এটা উল্টো, আমি বলছি না উল্টো না, মা বলছে না উল্টো। শেষমেশ খুলে মাকে দেখালাম যে দেখো উল্টো না, দেখো এটা সোজা। মা আবার দেখে বলল দে আমি দেখে দিচ্ছি। তারপর দেখো এটা সোজাই পরিয়েছিলাম, মা ভুল বলছিল। তা যাই হোক, এই করে জামাটা পরিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে না, একদম অন্যরকম একটা রূপ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তারপর পুজো আমি করব।
দেখো এই যে জামাটা পরানো আমাদের হয়ে গেছে। আর আমি পুজো করব বলে তাই মাকে বলেছিলাম একটু জোগাড় যন্ত্র করে দাও। আর এই যে দেখো রায়ান হাত ধরে ধরে টেনে নিচ্ছে, দাও না আমি করব, দাও না আমি করব, সব কিছু ওই করবে। আর এই যে দেখো কালকের এই মুকুটটাই নিয়ে এসেছিলাম, সকালবেলা একটু শোধন করে নিয়ে এসেছি। মুকুটটা ঠিক ফিটিংস হচ্ছিল না, ঠিক অনেক কষ্টে তারপরে একটু দড়ি দিয়ে, কড়ের দড়ি দিয়ে বেঁধে দিলাম। তারপর মাকে বললাম মা পরে তার দিয়ে সময় করে সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে দিও। আর রায়ান এদিকে এত ছটপট করছে, ও ধরবে, আমি বারবার ওকে বারণ করছি, লাস্টে তো ও কান্নাই করে দিল। ওকে বকা দিলাম বারবার, কেন তুই ধরছিস, খুলে যাচ্ছে সব। আর ও কাঁদছে বসে বসে। তা যাই হোক, দেখো আমাদের বাবাকে কত সুন্দর লাগছে বলে বাবাকে বসিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগে না, একটু সাজাতে গোছাতে খুব সুন্দর লাগে। তা বলে এই করে আমি খাবারের জোগাড় যন্ত্রগুলো এনে রেখেছি, ভোগ টোগ সব সাজিয়ে রেখেছি। এবার বাবাকে বসিয়ে সব আয়োজন করে তারপরেই পুজোতে বসবে। আর এই যে বাবার পছন্দের সাদা পদ্ম, আজকের পদ্ম সকালবেলা ফুল আনতে গেছি জানো, পদ্মগুলো কোথাও ভালো পাচ্ছি না, কোথাও না। তারপর অনেক কষ্টে এক জায়গা থেকে একটু পেলাম। এই যে দেখো কত সুন্দর লাগছে না, মালাটাও এনেছি অনেক বড়, তাই মালাটা ভাবলাম ডবল করে পরাবো, তারপর বলি না সিঙ্গেল করেই পরাই, দেখতে সুন্দর লাগবে। তারপর একটু ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে না, মনটা যেন পুরো জুড়িয়ে যাচ্ছে। তা এই করেই তো এইটুখানি করতে পারলাম আর কি, আর কি বলবো। তা বাবাকে দেখো কত সুন্দর লাগছে, কাছ থেকে দেখাচ্ছি। আর এই যে দেখো এই আয়োজন করেছিলাম বাবার জন্য একটু, মানে যতটা সাধ্য অনুযায়ী আর কি। এই যে বাবার জন্য ভোগ, পায়েস, চাটনি, আলুর দম সব এইসব রান্না করেছিলাম।